এ দুলাভাই, কেমন আছেন?
যাবো
দুলাভাই,
আরে দুলাভাই দাঁড়ান না। আরে দুলাভাই,
দুলাভাই,
কই যাইতেছে?
আরে দুলাভাই, আরে কই যাইতেছেন?
দুলাভাই কই যান আপনি? না ওই যে
দুলাভাই কি ডরাইতেছেন?
না ডরাবো কেন, ডরাইতেছি না। ঘরে হ্যাঁ মানি ব্যাগটা ফালা আসছিলাম, এখন দেখি যে মানি ব্যাগ নাই।
ও
হঠাৎ করে মনে হয় আমার তো একটু জরুরি কাজ আছে, মানি ব্যাগ লাগবে, এই মানি ব্যাগ আনতে যাইতেছিলাম, এই দৌড়।
হ্যাঁ হ্যাঁ, মানি ব্যাগ ফালাই আছে।
হ্যাঁ
দৌড় যখন দিছেন দেখলাম যে পকেটটা কেমন যেন ফুলে রয়েছে। দুলাভাই দেখেন না।
হাতিয়ে দেখেন আজব অবস্থা, মানি ব্যাগ তো আমার সাথেই, ভুলে গেছিলাম। মানে কি ভুলো মন আমার। ঠিক আছে তাহলে আমি তাহলে যাই, জরুরি কাজে যাই।
আরে দুলাভাই এমনি এমনি যাবেন গা, শুভেচ্ছা নেবেন না?
দুলাভাই কইতেও পারবে না।
শুভেচ্ছা মানে কিসের শুভেচ্ছা?
ওইটা মনে করছে। আরে না দুলাভাই, সরকার বাড়িতে বলি খেলা হইতেছে, আপনি গ্রামের জামাই মানুষ, আপনারা শুভেচ্ছা নেবেন না?
হ্যাঁ এই এই যে দুলাভাই ধরেন, লাল গোলাপের শুভেচ্ছা।
দুলাভাইরে ফুল দাও। আপনারা লাল গোলাপের শুভেচ্ছা দিচ্ছি দুলাভাই।
বাহ বাহ, মানে মানে সুন্দর মানুষের জন্য মানে ফুল একটা অন্যরকম অন্যরকম শুভেচ্ছা আর কি। মানে ফুল মানুষের এই মনের মনের অনেক কিছু বিকশিত করে, ভালোবাসা বহিঃপ্রকাশ করে, হৃদয়ের কথা বলে।
জি দেখছো না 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 দুলাভাই কি চমৎকার কথা বলতেছে। দুলাভাই আপনার ভেতর থেকে এত সুন্দর। দুলাভাই আরেকটা ফুল দাও, আরেকটা ফুল দাও।
আরে দুলাভাই ধরেন আপনার দুইটা গোলাপ।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা মানে তুমি কি জানো, ফুল পাইলে মানুষের মন নরম হয়ে যায়। আমার মন এখন নরম হয়ে গেছে। তোমার সাথে এখন আমার আর কোনো বিবাদ নাই, তুমি আর আমি এখন বন্ধু। আসো তোমার সাথে কোলাকুলি করি। আপনাদের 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 লাগবে না, কোলাকুলি লাগবে না।
ও আচ্ছা
ঠিক আছে তাহলে
দুলাভাই এত সুন্দর সুন্দর কথা, আমি কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই সরকার বাড়ির বলি খেলাতে চাই।
আমি অবশ্যই অবশ্যই আসবো।
আর এই যে এত সুন্দর সুন্দর কথা বলছেন না, গন্ধ সুন্দর না
হ্যাঁ গন্ধ নাই, গন্ধ সুন্দর না।
থাকবে, পানিতে চুবাই রাখবেন, গন্ধ চলে আসবে, কোনো সমস্যা না।
হ্যাঁ
আমি আপনাকে বলি, এই যে এত সুন্দর সুন্দর কথা বলছেন, এটার জন্য চেয়ারম্যান সাহেবরে বইলা চেয়ারম্যান সাহেবের পাশে একটা স্পেশাল চেয়ারের জন্য ব্যবস্থা করবে আপনার জন্য।
হ্যাঁ না অবশ্যই, মানে আমি আমি খানবাড়ির জামাই, আমি আমাকে যদি কেউ সম্মান দেয় আমি তো সেই সম্মান অবশ্যই নিব।
জি বাহ, কি চমৎকার কথা বলে দুলাভাই। দুলাভাই ঠিক আছে, দেখা হবে তাহলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। রান্না বান্না।
আসসালামু আলাইকুম। হ্যাঁ দুলাভাই সাবধানে থাকেন, যাই।
সরকার বাড়ির জামাই আমি, আমার তো সম্মান দিতেই।